হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Jihadi from Jihadi Coffeewala. আজকে আপনাদের সামনে একটা ক্যাপাচিনো বানাবো, সেটা হচ্ছে ইতালি স্টাইলে, মানে ট্র্যাডিশনাল মানে ক্যাপাচিনো, যেটা আমরা মোটামুটি সবাই চিনি। ক্যাপাচিনো হচ্ছে রেগুলার মিল্ক কফি, যেটাতে হচ্ছে 1/3 espresso, 1/3 milk and 1/3 মিল্কের ফোম থাকে, আমরা সচরাচর জানি। এটা একটা রেগুলার মিল্ক কফি এবং ফোমি কফি বলতে পারেন। এবং এই ক্যাপাচিনো তৈরির ইতিহাসটা হচ্ছে ইতালি থেকে। যেমন ইতালিতে একটা পাদ্রি ছিল, একদল পাদ্রি যারা ক্যাপাচো নামের একদল পাদ্রি ছিল, যারা কিনা মাথায় সাদা রঙের একটা হুডি টাইপের বা টুপি টাইপের কিছু একটা পরতো, সেই তাদেরকে অনুসরণ করে মূলত নাম হয়েছে ক্যাপাচিনো। তারপর সর্বত্র এই ক্যাপাচিনোর নাম মিডল ইস্টে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। এখন জনপ্রিয় একটা কফি হচ্ছে ক্যাপাচিনো। সো সর্বপ্রথম আমি হচ্ছে যে পটার ফিল্টারটাকে শুকনা করে নিলাম আর কি, ভালো করে ড্রাই থাকলো। দেন হচ্ছে ট্র্যাডিশনাল ক্যাপাচিনো বানানোর জন্য আমি 18 গ্রাম কফির বিন নিয়ে নিচ্ছি, যেটা হচ্ছে 1/3 espresso, 1/3 milk and 1/3 হচ্ছে মিল্কের ফোম থাকছে ক্যাপাচিনোতে। মানে 60 ml যদি এসপ্রেসো থাকে, 60 ml milk থাকছে, 60 ml মিল্কের পরিমাণ ফোম থাকছে। সো আমরা সেটাই আর কি আপনাদেরকে দেখাচ্ছি। সো আমরা দেখি আমাদের গ্রাইন্ড করা হয়ে গেল এসপ্রেসোর জন্য। মূলত এই ক্যাপাচিনোটা এসপ্রেসো কফি মেশিন থেকে আবিষ্কৃত হয়েছে। মেশিন আবিষ্কার আগে যখন ওই ক্যাপাচো পাদ্রিগুলো ইতালির বিভিন্ন শহরে হেঁটে বেড়াতো, ঘুরে বেড়াতো, তাদেরকে অনুসরণ করতে করতে এক সময় কি চিন্তা মানুষের, নামিয়ে দিল ক্যাপাচিনো। ওকে, সো ক্যাপাচিনো বানাচ্ছি। আমরা সবাই জানি অনেক কফি শপে গিয়ে সকলেই আমরা ক্যাপাচিনো অর্ডার করি। সো আজকে একটু জাস্ট বিস্তারিত তথ্য। সো এই যে এসপ্রেসোটা পড়তেছে, এসপ্রেসো হচ্ছে 25 থেকে 30 সেকেন্ডের মধ্যে এসপ্রেসোটা পড়বে। আর যেটা হচ্ছে ইঁদুরের লেজের আকৃতির মতো করে পড়া শুরু করবে। 25 সেকেন্ডে পড়লে সেটাকে আমরা গোল্ডেন শট বলে থাকি। আর হচ্ছে যে এখানে তিনটা পার্ট থাকে, হার্ড, বডি, ক্রেমা এসপ্রেসোর। আর হচ্ছে আমাদের উচিত হবে সব সময় যে এসপ্রেসো শট পড়ার সাথে সাথে আমাদের মিল্ক স্টিমটা শেষ করতে হবে। এই যে পিচারটা আমি নিয়েছি সবসময় এই পিচারের এই বরাবর হচ্ছে মিল্কটাকে নিতে হয় ক্যাপাচিনোর জন্য, যেহেতু একটু ফোম আমাদের এখানে বেশি করতে হচ্ছে, সো আমরা সেটাই ট্রাই করছি। Let's get start. Milk steam হচ্ছে 60 থেকে 70 ডিগ্রি এর মধ্যে আমরা মিল্কটাকে স্টিম করব, যেটা একদম বেশি গরমও করা যাবে না, আবার বেশি ঠান্ডাও করা যাবে না। সো আমাদের 60 ডিগ্রি পরিমাণ গরম হয়ে গেল ক্যাপাচিনো। সো আমরা ক্যাপাচিনো মিল্ক স্টিম শেষ। দেন হচ্ছে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের যেটা করতে হবে যে ক্যাপাচিনোটাকে ঢেলে দিতে হবে। যেহেতু আমি ছোট পিচারে করেছি, এই জন্য বড় পিচারে ট্রান্সফার করে নিচ্ছি মিল্কটাকে। সচরাচর লাতে যেমন আমরা স্লোলি ঢালি, বাট ক্যাপাচিনো আমাদেরকে একটু দ্রুত ঢালতে হয়, যেহেতু এখানে মিল্কের পরিমাণ কম থাকে এবং ফোমের পরিমাণ বেশি থাকে, তার জন্য আমাদেরকে ফোমটা হচ্ছে ইম্পর্টেন্ট, ফোমটাকে একটু বেশি করতে হবে ক্যাপাচিনোতে।
সো এইখানে হচ্ছে আমাদের 60 ml espresso আছে, 60 ml espresso. So এখন আমরা ক্যাপাচিনো ডিজাইন করছি, খুবই দ্রুত ঢালতে হবে ক্যাপাচিনো। এই যে দেখেন একটা ট্র্যাডিশনাল ক্যাপাচিনো। সো আমরা যদি ফোমের কথা একটু চিন্তা করি যে এখানে 1/3 এসপ্রেসো, 1/3 মিল্ক এবং 1/3 ফোমের। প্রত্যেকটা কফিতে হচ্ছে আপনার পারফেকশন হচ্ছে ইম্পর্টেন্ট। আমাদের ফোমের থেকে কফির পারফেকশন, মানে ডিজাইনের থেকে কফির যে একটা পারফেক্ট ব্যালেন্স, সেটার প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে। সো আমরা আপনাকে দেখাতে চাই একটু ভালো করে দেখেন, এখানে আমাদের ফোমের লেয়ারটা দেখেন, এই যে এক ভাগ ফোম আছে, এক ভাগ যদি ফোম করেন আর এক ভাগ এসপ্রেসো হিসাব করে দেখবেন যে একটা পারফেক্ট ট্র্যাডিশনাল ক্যাপাচিনো মূলত এইভাবে তৈরি করতে হবে। এটা টেস্ট হবে লাতের থেকে স্ট্রং আর এবং কর্তাদু থেকে, সরি লাতের থেকে হ্যাঁ স্ট্রং, এবং আবার যদি কর্তাদুর সাথে কম্বাইন করেন তখন আবার কর্তাদুটা বেশি স্ট্রং হবে। সো যারা মোটামুটি টাইপের স্ট্রং কফি খেতে চান তাদের জন্য হচ্ছে কর্তাদু। আর এই ক্যাপাচিনো কাপের পারফেক্ট সাইজ হচ্ছে 180 ml, তার মানে হচ্ছে 5 আউন্স থেকে 6 আউন্স, 150 থেকে 180 ml কাপে আপনি চাইলে ক্যাপাচিনোটা বানাতে পারবেন, ঠিক আছে? সো আশা করছি এখন আপনাদের মোটামুটি ক্যাপাচিনো নিয়ে অনেকের ধারণা কমবে। সো আমরা এখন এনজয় করি ক্যাপাচিনোটা, দেখি কি অবস্থা। Thank you very much, thanks for being with us. Tita.